আসসালামু আলাইকুম। দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক, আমরা অবস্থান করছি যশোর গরুর হাটে। আপনাদেরকে কিছু শুকনো হাড্ডিসার গরু দেখাবো, কেমন দামে বেচা কিনা হচ্ছে জানানোর চেষ্টা করবো। দর্শক আমাদের সাথেই থাকুন। দেখতে পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণ শুকনো হাড্ডিসার গরুর আমদানি হয়েছে। সুপ্রিয় দর্শক, এইদিকে একটা শুকনো হাড্ডিসার গরু দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন। কাকা দেশাল নাকি? কয় দাঁত? সমান হয়ে গেছে। শুনলেন দর্শক, সমান বয়সের শুকনো হাড্ডিসার গরু। কত টাকা দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে 38,000 খাওয়া দাম।
চাওয়া দাম? চাওয়া দাম। বেচা কিনা?
এ 36।
36,
35 হবে, 35।
35, 35,000 টাকা হলে বিক্রি করবে। শুনলেন দর্শক, বিক্রয়কৃত শুকনো হাড্ডিসার গরু দেখতে পাচ্ছেন। কয়টা নাচছেন? কয়টা নাচছেন? আর দুইটা কই?
আর দুটো একটা ওই বেলাতে আর একটা বেশি দিচ্ছি।
একটা বিক্রি হয়ে গেছে, অনেক আগায় গেছেন তো। ঠিক আছে, বিক্রি করেন। বিক্রয়কৃত শুকনো হাড্ডিসারগুলো বেচা কিনা চলতেছে, দাম তো জানানোর চেষ্টা করছি দর্শক আপনাদের। কাকা কয় দাঁত?
দাঁতা সমান হয়ে।
সমান হয়ে গেছে। কানিসাও দর্শক দেখতে পাচ্ছেন, শুকনো হাড্ডিসার গরু। দেশাল নাকি?
হ্যাঁ, দেশি।
কত টাকা দাম চাচ্ছেন?
দাম তাতে 42।
চাওয়া দাম 42,000 টাকা দাম চাচ্ছে।
চাওয়া দাম।
বিক্রয়কৃত শুকনো হাড্ডিসার গরু। কত হলেই বিক্রি করে দেওয়ার ইচ্ছা আছে?
38 হলে ব্যস্ত।
38 হলে ছাড়ে দিবেন। 38,000 টাকা হলে বিক্রি করে দিবে বিক্রয়কৃত শুকনো হাড্ডিসার গরু। দেখতে পাচ্ছেন বেচা কিনা চলতেছে। কাকা কি জাত?
বেশি।
দেশি জাত না? দুই নম্বরটাও তো জেতি কুরাস, আপনারটা কুরাস
কুরাস কুরাস দেশি না কুরাস ওর দাম নিম্ন না হলেও 45 46।
তাই না?
হ্যাঁ, চারখান দাঁতের গরু, কালারে ভালো, রঙে ভালো, মাথায় ভালো, চার
দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন দেশাল জাত। এটা কয় দাঁত?
এটা 60 দাঁত,
দাঁত।
চার দাঁত। সুপ্রিয় দর্শক শুনলেন, চার দাঁতে শুকনো হাড্ডিসার গরু। আর দুই নম্বরটা
দুটো মনে হয় 6 দাঁত।
ছয় দাঁত।
হ্যাঁ, ওরা তোমার দাম চাচ্ছে 86,000, খাওয়া দাম
কত টাকা দাম চাচ্ছেন জোড়া? চাওয়া দাম। শুনলেন দর্শক, 86,000 টাকা দাম চাচ্ছে বিক্রয়কৃত শুকনো হাড্ডিসার গরু। বেচা কিনা
83,000 হইলে হবে,
83, কম নাই আর?
কম হবে।
আরো কম হবে না? 83,000 টাকা হলে জোড়া বিক্রি করবে দর্শক। বিক্রয়কৃত শুকনো হাড্ডিসার গরু, একটু কমও হবে নাকি? তাহলে বিক্রি করেন।
এ একটা মুকল কিনে না
দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা, এটা কি জাত? কি জাত?
চার দাঁত,
চার দাঁত। জাত কি? ফ্রিজিয়ান, দেশাল,
55।
ডবল বডি শুকনো হাড্ডিসার গরু।
কত টাকা দাম চাচ্ছেন?
55 চাওয়া দাম।
চাওয়া দাম। দর্শক 55,000 টাকা দাম চাচ্ছে, শুনলেন। কত হলে বিক্রি করবেন?
48 হলেই হবে, 48 50।
48,000 টাকা হলে বিক্রি করে দেবে। শুনলেন দর্শক, দেখতে পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণ হাড্ডিসার গরুর আমদানি। দর্শক শ্রোতা, এইদিকে আর কিছু শুকনো হাড্ডিসার গরু দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন দর্শক,
কেন ওদিক যা, ওদিক যা, তুই টাকা নিয়ে যা করবি না।
এ ভাই ভাই শোন,
দেখতে পাচ্ছেন দর্শক, বেচা কিনা চলতেছে।
গরু দে তা দে।
দেখতে পাচ্ছেন লাল গরুটা কয় দাঁতের?
সমান
সমান বয়সে শুকনো হাড্ডিসার গরু দেখতে পাচ্ছেন দর্শক, বেচা কিনা চলতেছে।
ঝাল বাজাবে ঠিক আছে।
বিক্রি হয়ে গেল লালটা? কত বিক্রি করলেন? ও আপনি কিনতেছেন। দেখতে পাচ্ছেন দর্শক, বেচা কিনা হচ্ছে। কত দিয়ে নিলেন? 29,000 টাকা। শুনলেন দর্শক, বেচা কিনা যখন করে তারা একটু লুকাই করার চেষ্টা করে, কারণ পাশে অনেক ব্যাপারী থাকে, অনেক দালাল থাকে। দর্শক দেখতে পাচ্ছেন 29,000 টাকায় লাল হাড্ডিসার গরুটি বিক্রি হয়ে গেল।